বাবাজি মহারাজ বা মহাবতার বাবাজী লাহিড়ী মহাশয়কে দীক্ষা প্রদান ছাড়াও এই বাবাজি মহারাজের উল্লেখ পাওয়া যায় বিভিন্ন মহাপুরুষদের জীবনীতে। প্রদান করেছিলেন তাদের বিভিন্ন আধ্যাত্মিক উচ্চকোটি উপদেশ এবং দেখিয়েছিলেন বিভিন্ন অলৌকিক অত্যাশ্চর্য যোগ বিভূতি। আজ আমরা বাবাজি মহারাজের বিভিন্ন অলৌকিক অত্যাশ্চর্য যোগ বিভূতি ও উপদেশের কথা জানতে চলেছি। সাথে থাকবেন আমাদের সঙ্গে, দেখবেন সম্পূর্ণ ভিডিওটি আর নিজের জীবনে প্রয়োগ করবেন মহাবতার বাবাজি মহারাজের সেই সব শিক্ষামূলক উপদেশগুলি আর নিজের জীবনে আনুন একটি আধ্যাত্মিক পরিবর্তন। আজকের ভিডিওর সমস্ত কন্টেন্ট গ্রহণ করলাম যোগী কথামৃত বা অটোবায়োগ্রাফি অফ যোগী এই বইটি থেকে, যার লেখক ছিলেন স্বয়ং যোগীরাজ যোগানন্দ পরমহংস। তাই ভিডিওটির সমস্ত কৃতিত্ব অর্পণ করলাম মহাবতার বাবাজি এবং তার সমস্ত প্রিয় দলবলদের রাতুল চরণে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে কমেন্টে জয় যোগীরাজ লিখে যাবেন আর ভিডিওটি শেয়ার করবেন নিজের প্রিয় বন্ধুদের সাথে। আনুন না তাদের জীবনেও একটি আধ্যাত্মিক পরিবর্তন। চলুন শুরু করি আজকের এই ভিডিও। বাবাজি আধুনিক ভারতের মহাযোগী। বদ্রীনারায়ণের কাছে উত্তর হিমাচল প্রদেশের শৈলশিখর লাহিড়ী মহাশয়ের গুরু বাবাজি মহারাজের দিব্য উপস্থিতিতে এখনও এক পুণ্যস্থান। নিঃসঙ্গ গুরু মহারাজ তার নশ্বর দেহ শতাব্দীর পর শতাব্দী হয়তোবা যুগ যুগান্তর ধরে রক্ষা করে আসছেন। মরণজয়ী বাবাজি একজন অবতার। এই সংস্কৃত শব্দটির অর্থ হল অবতরণ। অব অর্থাৎ নিচে এবং ত্রি এই ধাতুদ্বয় থেকে শব্দটির উৎপত্তি। হিন্দু শাস্ত্রে অবতার কথার মানে হল দেবগণের শরীরী রূপে মর্তে আগমন। শ্রী যুক্তেশ্বরজি একদিন আমায় আলোচনা প্রসঙ্গে বললেন, বাবাজির আধ্যাত্মিক অবস্থা মানব কল্পনারও অতীত। মানুষের ক্ষুদ্র দৃষ্টি তার অত্যন্দ্রিয় আধ্যাত্মিক জ্যোতি ভেদ করতে অক্ষম। এই অবতারের যোগ ঐশ্বর্য কল্পনা করা যায় না, এ একেবারে ধারণা অতীত। উপনিষদে আধ্যাত্মিক উন্নতির প্রতিটি অবস্থার সূক্ষ্মাতিসূক্ষ্ম শ্রেণীবিভাগ করা হয়েছে। সিদ্ধ মহাপুরুষগণ জীবনমুক্ত অবস্থায় জীবিত অবস্থায় মুক্তিলাভে উন্নীত হবার পর পরামুক্ত অবস্থা অর্থাৎ পূর্ণ মুক্তিলাভ ঘটে, মরণেরও অতীত হয়ে যায়। এই পরামুক্তি যার ঘটেছে তিনি মায়ার নাগপাশ ছেদ করে আর জন্ম মৃত্যুর হাতে সম্পূর্ণভাবে এড়িয়ে গেছেন।
কাজী পরামুক্ত যিনি, তিনি কদাচিৎ নশ্বর দেহে প্রত্যাবর্তন করেন, আর যদিই বা করেন তা অবতার হবার জন্য। সংসারের উপর দেবতাদের আশীর্বাদ বর্ষণ করতে ইনি ঈশ্বর প্রেরিত মহাপুরুষ হয়েই এই জগতের আগমন করেন। অবতার এখনও প্রাকৃত বিধির অধীন হন না। তার শুদ্ধ দেহ, যা কেবল আলোক নির্মিত প্রতিমূর্তির মতোই পরিদৃশ্যমান, তার উপর প্রকৃতির কোনো আধিপত্য থাকে না। বাহ্যিক দৃষ্টিতে অবতারের আকৃতিতে কোনো বিশেষত্ব পরিলক্ষিত হয় না, কিন্তু সময় বিশেষে এর কোনো ছায়া বা পদচিহ্ন মাটির উপর পড়তে দেখা যায় না। মায়া অন্ধকার আর জড়বন্ধের হাত থেকে অন্তরে যে মুক্ত, এইসব লক্ষণই হচ্ছে তাদের প্রত্যক্ষ প্রমাণ। এরূপ পরম ভাগবতেরাই কেবল জীবন মৃত্যুর আপেক্ষিক সম্বন্ধের পিছনে আসল সত্যকে অবগত আছেন। ওমর খয়াম, যার কবিতায় অন্তর্নিহিত ভাব সম্বন্ধে অনেকেরই ভ্রান্ত ধারণা, তিনি তার অমর কবিতা রুবায়েতে এরূপ মুক্তপুরুষ সম্বন্ধে বলে গেছেন, অন্তরে মোর আনন্দেরই রাকা শশীর হাসিরও মাঝ, এই গগনের উজ্জ্বলী কিরণ চাঁদের উদয় আবারও আজ, বৃথাই আমার খোঁজের তরে উদয় পথে চলার কাল, এই বাগিচায় কুঞ্জ মাঝে মেলবে তার দৃষ্টিজাল। এই আনন্দের রাকাশশী হচ্ছেন ঈশ্বর, সেই চিরন্তর ধ্রুবতারা কালের বুকে যিনি অটল স্থির। আর এই গগনের চাঁদ হচ্ছে বাইরের বিশ্বজগৎ, যা সৃষ্টি স্থিতি প্রলয়ের নিয়মাধীন। পারস্যের এই দ্রষ্টা কবি তার আত্ম উপলব্ধি বলে এই বাগিচা, অর্থাৎ এই পৃথিবীতে প্রাকৃতিক মায়ার বশবর্তী হয়ে পুণ্য পুণ্য ফিরে আসার হাত থেকে চিরতরে মুক্তি লাভ করেছেন। বৃথাই আমার খোঁজার তরে মেলবেতে তার দৃষ্টিজাল, চিরমুক্তির জন্য ঘূর্ণয়মান বিশ্বের কি নিষ্ফল অনুসন্ধান। যীশুখ্রিস্ট তার মুক্তি সম্বন্ধে আরেক উপায়ে বর্ণনা করে গেছেন। তারপর জৈনক লিপিকর এসে তাকে বলল, প্রভু, আপনি যেখানেই যান না কেন আমি আপনাকে অনুসরণ করব। তখন যিশু তাকে বললেন, শিয়ালদের গর্ত আছে, আকাশের পাখিদেরও নীড় আছে, কিন্তু মানব পুত্রের মাথা রাখবার ঠাঁই নাই। সর্বব্যাপিত্বের দ্বারা দিক দিগান্ত বিস্তৃত যীশুখ্রিস্টকে সত্যি কি কোথাও অনুসরণ করা যায়, কেবল সেই সর্বব্যাপী পরমাত্মার ভিতর ছাড়া? শ্রীকৃষ্ণ, রামচন্দ্র, বুদ্ধদেব, পতঞ্জলি এরাই হচ্ছেন প্রাচীন ভারতীয় অবতার। অগস্ত্য নামে দক্ষিণ ভারতের এক অবতারের নাম তামিল ভাষায় বহু কাব্য সাহিত্য রয়েছে।
খ্রিস্টীয় যুগের পূর্বে এবং পরে বহু শতাব্দী ধরে তিনি নানা অলৌকিক ক্রিয়া সম্পন্ন করেন। কথিত আছে যে আদ্যবধি তিনি নশ্বর দেহ বর্তমান। ভারতবর্ষে বাবাজির জীবনের উদ্দেশ্য হচ্ছে ভাববাদীদের বিশেষ কর্তব্য পালনে সহায়তা করা। শাস্ত্রীয় লক্ষণানুসারে তিনি মহা অবতার পদবাচ্য। তিনি বলেছেন যে তিনি স্বামী সম্প্রদায়ের পুনর্গঠক জগৎগুরু শঙ্করাচার্য আর মধ্যযুগের মহাগুরু সন্ত কবীরকে যোগদীক্ষা দেন। ঊনবিংশ শতাব্দীতে তার প্রধান শিষ্য হচ্ছেন লুপ্ত ক্রিয়াযোগের পুনরুদ্ধারকারক lahiri mahasaya. মহাঅবতার সর্বদা খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন। সর্বদাই যারা যুক্তভাবে মুক্তির স্পন্দন প্রেরণ করেছেন আর বর্তমান যুগে মুক্তির জন্য আধ্যাত্মিক প্রক্রিয়ারও ব্যবস্থা করেছেন। এই দুই পুনর্জ্ঞানী মহাগুরুদেবের একজন শরীরী, আরেকজন অশরীরী। এদের কাজ হচ্ছে যুদ্ধ, জাতি বৈষম্য, ধর্মের গোঁড়ামি আর জড়বাদের অশুভ প্রতিক্রিয়া, এ সকল পরিত্যাগ করবার জন্য সকল জাতিকে উদ্বুদ্ধ করা। বাবাজি আধুনিক কালের গতি প্রকৃতি বেশ ভালো রকমই জানেন, বিশেষত পাশ্চাত্য সভ্যতার প্রভাব আর তার জটিলতা প্রসঙ্গে, এবং সেই সঙ্গে প্রাচ্য ও প্রাতীচ্যের আত্ম উন্নতি বিধায়ক যোগের ব্যাপক প্রচারের প্রয়োজনীয়তাও তিনি উপলব্ধি করেন। বাবাজি সম্বন্ধে যে কোনো ঐতিহাসিক উল্লেখ পাওয়া যায় না, এতে আশ্চর্য হবার কিছু নেই। এর কারণ কোনো শতাব্দীতেই মহাগুরু কখনো প্রকাশ্যে আবির্ভূত হননি। তার যে যুগ যুগান্তব্যাপী কর্মপ্রচেষ্টা, তাতে তার প্রচার কার্যের চিত্ত বিভ্রমকারী আলোকধাঁধা লাগাবার কোনো স্থান নেই। একমাত্র নীরব মহাশক্তিমান বিশ্বস্রষ্টার মতো বাবাজি দিন আত্মগোপনের মাধ্যমে নিঃশব্দে কাজ করে যাচ্ছেন। শ্রীকৃষ্ণ বা যীশুখ্রিস্টের মতো বিরাট ভাবধারীরা এই পৃথিবীতে আবির্ভূত হন বিশেষ লীলা প্রদর্শনের জন্য এবং তা শেষ হলেই তারা অন্তর্ধান করেন। কিন্তু বাবাজি মহারাজের মতো অন্যান্য অবতারেরা ইতিহাসে কোনো একটি বিশেষ আর প্রধান ঘটনা সৃষ্টি করার অপেক্ষায় শতাব্দীর পর শতাব্দী ধরে বিবর্তনের মধ্য দিয়ে মানব জাতির ক্রমোন্নতি সাধিত করবার ব্যাপারেই নিযুক্ত থাকেন। এরূপ মহাগুরুগণ জনতার স্থূল দৃষ্টি থেকে সর্বদাই আত্মগোপন করে থাকেন আর ইচ্ছামাত্রই অদৃশ্য হওয়ার ক্ষমতাও তাদের থাকে। এইসব কারণে আর যেহেতু তারা নিজেদের শিষ্যবর্গকে তাদের সম্বন্ধে নীরবতা অবলম্বন করবার উপদেশ দেন, সেই জন্য বহু বিরাট বিরাট আধ্যাত্মিক মহাপুরুষেরা জগতের কাছে অপরিচিত হয়েই থাকেন। এই বইয়ের কয়েকটি পাতায় আমি বাবাজির জীবন সম্বন্ধে একটু আভাস মাত্র দেব। কেবলমাত্র সেই ঘটনাই লিখব যা তিনি সাধারণের উপকারের জন্য প্রকাশ্যে বিবৃত করবার উপযুক্ত বলে বিবেচনা করেন।
বাবাজির জন্মস্থান বা তার পরিবারবর্গ সে সম্বন্ধে ঐতিহাসিকের কৌতূহল নিবারক কোনো ক্ষুদ্র তথ্য এখন অবধি আবিষ্কৃত হয়নি। সাধারণত যদিও তিনি হিন্দিতে কথাবার্তা বলেন, তবুও তিনি যে কোনো ভাষায় অবলীলাক্রমে আলাপ করতে পারেন। তিনি নিজে বাবাজি এই অত্যন্ত সাদাসিধে নামটি গ্রহণ করেছেন। লাহিড়ী মহাশয়ের শিষ্যেরা আরও যেসব সম্মানজনক উপাধি সংযোগে তাকে অবহিত করেন সেগুলি হল মহামুনি বাবাজি মহারাজ, মহাযোগী ত্র্যম্বক বাবা, শিব বাবা, পরামুক্ত, জন্ম মৃত্যুর বন্ধনের অতীত। এই মহাগুরুর সংসার জীবনের কোনো নাম আমাদের জানা নেই বলে কে কিছু আসে যায়? আমাদের জানা নেই বলে কি কিছু আসে যায়? লাহিড়ী মহাশয় বলতেন, যখন কেউ ভক্তিভরে বাবাজির নাম উচ্চারণ করেন, সঙ্গে সঙ্গে সেই ভক্তের উপর বাবাজির আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হয়। অমর গুরুর দেহের বয়সে কোনো চিহ্নই পরিলক্ষিত হয় না। দেখলে তাকে 25 বছরের এক যুবা ছাড়া আর কিছুই বোধ হয় না। উজ্জ্বল বর্ণ, মধ্যমাকৃতি, বাবাজির অনিন্দ্য সুন্দর বলিষ্ঠ দেহ হতে একটা অপূর্ব জ্যোতি বিনর্গিত হচ্ছে। চক্ষু দুটি ঘন কৃষ্ণবর্ণ, শান্ত, স্নিগ্ধ উজ্জ্বল। তার সুদীর্ঘ উজ্জ্বল কেশপাশ তাম্রবর্ণ। কখনো কখনো লাহিড়ী মহাশয়ের মুখের সঙ্গে বাবাজি মুখের নিকট সাদৃশ্য দেখতে পাওয়া যায়। সময় বিশেষে এই সাদৃশ্য এত অদ্ভুত হয় যে পরবর্তীকালে লাহিড়ী মহাশয় যুবকের মতো দেখতে বাবাজি মহারাজের পিতা বলে অনায়াসে পরিচিত হতে পারতেন। আমার সাধু প্রকৃত সংস্কৃতের শিক্ষক মহাশয় স্বামী কেবলানন্দজি বাবাজি মহারাজের সঙ্গে হিমালয়ে কিছুদিন কাটিয়েছিলেন। কেবলানন্দজি আমায় বলেছিলেন, সেই অদ্বিতীয় মহাগুরু হিমালয়ে তার দলবল নিয়ে স্থান হতে স্থানান্তরে পরিভ্রমণ করেন। তার ছোট্ট দলটির মধ্যে খুব উচ্চকোটির আধ্যাত্মিক অবস্থা সম্পন্ন দুজন আমেরিকান শিষ্যও আছেন। কোনো জায়গায় কিছুকাল থাকবার পরে বাবাজি বললেন, ডেরা ডান্ডা উঠাও। তিনি হচ্ছেন দণ্ডধারী। তার এই কথাগুলি হচ্ছে দলবল সমত তৎক্ষণাৎ স্থানান্তরের গমনের নির্দেশ। সর্বদাই তিনি এরূপ সূক্ষ্মভাবে পরিভ্রমণ করতেন তা নয়, কখনো কখনো শিখর হতে শিখরান্তরে তিনি পদব্রজী গমন করতেন। তিনি ইচ্ছা করলে তবেই কেউ তাকে দেখতে বা চিনতে পারতেন, তা না হলে নয়। জানা গেছে যে তিনি ঈষৎ পরিবর্তিত বিভিন্ন আকৃতি ধারণ করে তার নানা শিষ্যদের সম্মুখে উপস্থিত হতেন। কখনো কখনো সূক্ষ্ম গুল্ফ বিশিষ্ট, কখনো বা সূক্ষ্ম গুল্ফবিহীন। তার অক্ষয়দয় পোষণের জন্য কোনো প্রকার আহারের প্রয়োজন হয় না বলে তিনি তিনি কদাচিৎ কোনো খাদ্য গ্রহণ করেন না। শিষ্যদের দর্শনের সময় লৌকিকতা হিসাবে কখনো কখনো তিনি ফল, পায়েস বা ঘৃতান্ন গ্রহণ করেন। কেবলানন্দজি বলতেন, বাবাজির জীবনের দুটি অতি আশ্চর্য ঘটনা আমার জানা আছে। পবিত্র বৈদিক যজ্ঞানুষ্ঠানের জন্য এক রাতে প্রকাণ্ড অগ্নিকুণ্ড রচনা করা হয়েছে। তার চারপাশ ঘিরে শিষ্যেরা সব বসে আছে। মহাগুরু হঠাৎ একটা জ্বলন্ত কাষ্ঠখণ্ড গ্রহণ করে অগ্নিকুণ্ডর নিকটে উপবিষ্ট জৈনিক শিষ্যের স্কন্ধে মৃদু আঘাত করলেন। লাহিড়ী মহাশয় তখন সেখানে উপস্থিত। তিনি প্রতিবাদে চিৎকার করে বলে উঠলেন, এ কি মহাশয়, কি নিষ্ঠুর আপনি! বাবাজি বললেন, ওর প্রাক্তন কর্মফলে ওকে আগুনে পুড়ে ছাই হতে যেতে হয়। চোখের সামনে তুমি কি তাই দেখতে চাও? কথাগুলি বলেই তিনি তার পদ্মহস্ত সেই চেলাটির ক্ষতবিক্ষত কাঁধের উপর বুলিয়ে দিলেন। তারপর বলল, আজ রাতে আমি তোমাকে যন্ত্রণাদায়ক মৃত্যুর হাত থেকে মুক্তি দিলাম। সামান্য একটু আগুন পোড়া থেকেই তোমার কর্মফল খণ্ডন হয়ে গেল। আরও একবার বাবাজির সঙ্গেকার সেই সাধু সঙ্গকে জৈনিক অপরিচিতির আগমের বিশেষ বিবৃত হতেছিল। গুরুর আস্তানার কাছে পাহাড়ের একটা দুর্গম পার বেয়ে লোকটাকে সেই সময় আশ্চর্য দক্ষতার সঙ্গে সেই জায়গায় উঠে পড়েছিল। অপরিসীম ভক্তিতে উজ্জ্বল বদনে আগন্তুক বাবাজিকে দেখেই বলে উঠল, প্রভু, আপনি নিশ্চয়ই সেই মহাগুরু বাবাজি। এইসব দুর্গম পাহাড় পর্বতে কত মাস ধরে যে আমি আপনাকে অবিরাম সন্ধান করে ফিরছি তা আর কি বলবো। আপনার পায়ে পড়ি, দয়া করে আমায় আপনার শিষ্য করে নিন। গুরুজি কোনোই উত্তর দিলেন না দেখে লোকটির পায়ের নিচে এক গভীর পাহাড়ের খাত দেখিয়ে বলল, যদি আপনি প্রত্যাখ্যান করেন তাহলে আমি এই পাহাড় থেকে লাফ দিয়ে পড়ব। ভগবানকে লাভ করতে গেলে আপনার মতো লোকের কাছ থেকেই যদি উপদেশ না পেলাম তবে আমার এই জীবনের মূল্য কি রইল? বাবাজি ভাবলেশহীন মুখে শুধুমাত্র বললেন, পড়ো তাহলে লাফিয়ে, তোমার এখনকার অবস্থায় আমি তোমায় গ্রহণ করতে পারি না। লোকটি তৎক্ষণাৎ সেই পাহাড় থেকে লাফ দিয়ে পড়ল। সেখানে উপস্থিত সাধুদের তো ভয়ে বিস্ময়ে বাক শক্তি লোপ পেল। বাবাজি তার হতবাক শিষ্যদের সেই অপরিচিতের দেহটি কুড়িয়ে আনতে বললেন। তারা তখন ক্ষতবিক্ষত পিণ্ডাকার দেহটি নিয়ে উপরে উঠে এলেন। তখন সেই মহাগুরু আবার তার দৈবহস্তে ওই মৃতদেহটির উপর বুলিয়ে দিলেন। আশ্চর্য, লোকটি চোখ দুটি মেলে সর্বশক্তিমান গুরুর পদতলে গভীর ভক্তির সঙ্গে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। বাবাজি মহারাজ তখন তার পুনর্জীবিত চেলাটির প্রতি সস্নেহে দৃষ্টিপাত করলেন। এখন তুমি শিষ্য হবার জন্য উপযুক্ত হলে। তুমি খুব একটা কঠিন পরীক্ষায় অতি সাহসের সঙ্গেই উতরে গেছ। মৃত্যু আর তোমায় স্পর্শ করতে পারবেন না।
পরীক্ষাটি আনুগত্যের। যখন মহাজ্ঞানী গুরু মহারাজ বললেন পর লাফিয়ে, লোকটি তৎক্ষণাৎ তা পালন করলেন। যদি সে বিন্দুমাত্র ইতস্তত করত, তাহলে সে বাবাজি মহারাজের নির্দেশ বিনাই তার জীবন বৃথা বলে মনে করত। তার এই দৃঢ় উক্তি প্রমাণিত হতো না। যদি সে ইতস্তত করত, তাহলে এটাই প্রকাশ পেত যে কখনোই গুরুর প্রতি পূর্ণ বিশ্বাস তার নেই। কাজেই ব্যাপারটা অসাধারণ আর কঠিন হলেও এরূপ ক্ষেত্রে পরীক্ষাটি একটি আদর্শ পরীক্ষা। এখন তুমি আমাদের এই অমর সাধুসঙ্গের একজন হলে। তারপরেই তার সেই সোজা কথা, ডেরা ডান্ডা উঠাও। আর সমগ্র দলটিও সঙ্গে সঙ্গে সেই পাহাড় থেকে অন্তর্ধান করল। অবতার সর্বব্যাপী পরমাত্মায় অবস্থান করেন, তার জন্য কোনো দূরত্বের কোনো পরিমাপ নেই। শতাব্দীর পর শতাব্দী বাবাজি মহারাজের ভৌত দেহ ধারণ করবার একটি মাত্র কারণ থাকতে পারে, এবং তা হচ্ছে মানব জাতিকে তার ভবিষ্যৎ সম্ভাবনায় প্রত্যক্ষ উদাহরণ দেওয়া। মানুষ যদি রক্ত মাংসের শরীরে দেবত্বের ক্ষণিক আভাসের আশা না পায়, তাহলে কখনো সে মরণ অতিক্রম করতে পারে না। মায়ার এই গুরুতর ভ্রান্তির বশবর্তী হয়েই চিরকাল কাটিয়ে দিতে হবে। যীশুখ্রিস্টের পূর্ব হতেই তার জীবনধারার বিষয়ে অবগত ছিলেন। যেসব ঘটনা তার জীবনে ঘটেছে তার প্রত্যেকটির ভিতর দিয়ে তিনি তার নিজের জন্য কর্মফল জড়িত কারণে নয়, সবকিছু সহ্য করেছেন কেবলমাত্র চিন্তাশীল মানবজাতির উদ্ধারের জন্য। তার বাণী প্রচারক দু চারজন শিষ্য ম্যাথু, মার্ক, লিউক আর জন তার অমর নাট্যলীলা আগামী দিনে মানুষের উপকারের জন্যই লিপিবদ্ধ করে গেছেন। বাবাজির কাছেও অতীত, বর্তমান আর ভবিষ্যৎ বলে কোনো অপেক্ষাকে ছেদ নেই। আদিকাল হইতেই তার জীবনের সর্বাবস্থার কথা তিনি জানতেন। তবু মানবের সীমাবদ্ধ বোধ শক্তি গ্রহণযোগ্য করে তিনি এক বা একাধিক সাক্ষীর সম্মুখে তার দৈব জীবনের বহু লীলা প্রকটিত করেছেন। এইরূপ একটা ব্যাপার ঘটেছিল যখন বাবাজি মহারাজ তার নশ্বর দেহের অমরত্বের সম্ভাবনা ঘোষণা করবার পক্ষে সময় উপস্থিত হয়েছে বলে বিবেচনা করলেন। সে সময় লাহিড়ী মহাশয়ের একজন শিষ্যও সেখানে উপস্থিত ছিলেন। তিনি এই প্রতিশ্রুতি রামগোপাল মজুমদারের সম্মুখে করেছিলেন, যাতে করে ঘটনাটি অবশেষে সুবিদিত হয়ে অনুসন্ধিৎস মনে অনুপ্রেরণা জাগায়। বড় বড় মহাত্মারা তাদের বাণী প্রদান করেও আপাত দৃশ্য স্বাভাবিক ঘটনাধারাই অবলম্বন করেন। একমাত্র মানুষের মঙ্গলের কারণে যীশুখ্রিস্ট ওই কথাই বলেছেন, পিতা, আমি জানি যে তুমি আমার কথা সর্বদাই শুনে থাকো, কিন্তু এই যে সব লোক চারদিকে দাঁড়িয়ে আছে তাদের জন্যই এ কথা বললাম, যাতে করে এরা বিশ্বাস করতে পারে যে তুমি আমায় প্রেরণ করেছ।
রণবাজপুরের সেই বিনিদ্র সাধু রামগোপাল বাবুর সঙ্গে সাক্ষাতের সময় তিনি বাবাজি মহারাজের প্রথম দর্শন লাভের অদ্ভুত ঘটনাটি বর্ণনা করেছিলেন। রামগোপাল বাবু বলেছিলেন, কখনো কখনো আমি নির্জন গুহা পরিত্যাগ করে কাশীতে লাহিড়ী মহাশয়ের চরণ প্রান্তে এসে উপস্থিত হতাম। একদিন গভীর রাত্রে তার শিষ্যদের সঙ্গে নীরবে ধ্যানে বসেছি। গুরুদেব আমায় এক অদ্ভুত আদেশ করলেন, রামগোপাল, এক্ষুনি তুমি দশাশ্বমেধ ঘাটে চলে যাও। অতি দ্রুত সেই নির্জন স্থানে গিয়ে পৌঁছালাম। উজ্জ্বল নক্ষত্র আর চন্দ্রালোকে রাত তখন হাসছে। খুব ধৈর্য ধরে চুপ করে অনেকক্ষণ বসে আছি। হঠাৎ পায়ের কাছেই একটা প্রকাণ্ড প্রস্তরখণ্ডের দিকে আমার মনোযোগ আকৃষ্ট হলো। ধীরে ধীরে পাথরটার উপরে উঠতে লাগলো। নিচে দেখা গেল মাটির তলায় একটি গুহা। কোনো এক অজ্ঞাত উপায়ে পাথরটি উঁচু হয়ে দাঁড়িয়ে রইল। আর একটি সুসজ্জিতা অপরূপ লাবণ্যবতী সুন্দরী রমণী মূর্তি সেই গুহার ভিতর থেকে বেরিয়ে উচ্চে শূন্যে এসে দাঁড়ালেন। মূর্তিটির চতুর্দিক থেকে একটি মৃদু স্নিগ্ধ জ্যোতির্মণ্ডল বেষ্টিত। ধীরে ধীরে তিনি অবতরণ করে আমার সামনে এসে স্থির হয়ে দাঁড়ালেন। অন্তর গভীর ব্রহ্মানন্দে নিমগ্ন। অবশেষে একটু নড়ে চড়ে আমায় অতি ধীর শান্ত স্বরে বললেন, আমি মাতাজি, বাবাজি মহারাজের ভগিনী। আমি তাকে আর লাহিড়ী মহাশয়কেও আজ রাত্রে আমার এই গুহায় আসতে বলেছি একটি গুরুতর বিষয়ে আলোচনা করবার জন্য। বলা শেষ হবার সঙ্গে সঙ্গে নিহারিকা পুঞ্জের মতো যেন একটা আলোকপিণ্ড অতি দ্রুত বেগে গঙ্গাবক্ষের উপর দিয়ে ভেসে আসছে দেখা গেল। সেই অপূর্ব জ্যোতি গঙ্গার অস্বচ্ছ জলের উপর প্রতিফলিত হচ্ছিল। ক্রমশই সেটা নিকট হতে নিকটতর হতে লাগল এবং অবশেষে নয়ন অন্ধকারেই বিদ্যুৎ স্ফুরণের মতো একটা জ্যোতির্বিকাশে সেটা মাতাজির পাশে এসে উপস্থিত হওয়া মাত্র তৎক্ষণাৎ তা ঘনীভূত হয়ে লাহিড়ী মহাশয়ের মানব মূর্তিতে পরিণত হল। তিনি সেই মহাযোগিনী সাধ্বীর পদপ্রান্তে ভক্তি ভরে প্রণাম নিবেদন করলেন। এই অভূতপূর্ব বিস্ময়ের ঘোর কাটিয়ে উঠতে না উঠতেই আবার দেখে হতবুদ্ধ হয়ে গেলাম যে রহস্যময় একটি চক্রাকার আলোকপিণ্ড আকাশপথে পরিভ্রমণ করছে। সেই ঘূর্ণায়মান জ্বলন্ত অগ্নিপুঞ্জ আমাদের দলটির কাছে দ্রুতবেগে নেমে এসে একটি সুন্দর যুবকের দেহে পরিণত হল। দেখে তখনই বুঝতে পারলাম যে ইনি বাবাজি মহারাজ। দেখতে ঠিক লাহিড়ী মহাশয়ের মতোই, একমাত্র পার্থক্য এই যে বাবাজি মহারাজ দেখতে আরও অল্প বয়স্ক আর তার ছিল উজ্জ্বল সুদীর্ঘ কেশপাশ। লাহিড়ী মহাশয়, মাতাজি ও আমি এই মহাগুরুর পূর্ণ পদপাদ্যে নতজানু হয়ে প্রণাম নিবেদন করলাম। তার সেই দৈব্যতনু স্পর্শ করা মাত্র অবর্ণনীয় আনন্দ গরিমার একটা স্বর্গীয় অনুভূতি আমার সকল সত্তাকে পরিপ্লাবিত করে তার প্রতি অনুপরমাণুকে পুলকুঞ্চিত করে তুলল।
বাবাজি বললেন, কল্যাণীয়া ভগিনী, আমি আমার এ দেহ বিসর্জন দিয়ে পরব্রহ্মসাগরে বিলীন হতে মনস্থ করেছি। সেই মহিময়ী মিনতি ভরা নয়নে তার দিকে তাকিয়ে বললেন, পূজ্যপাদ গুরু মহারাজ, আমি আপনার অভিপ্রায়ে আভাস ইতিমধ্যেই পেয়েছি, সেজন্যই আজ রাত্রে আমি আপনার সঙ্গে এ সম্বন্ধে আলোচনা করতে চাই। দেহত্যাগ করবেন কেন বলুন তো? পরব্রহ্ম সাগরে আমার আত্মার তরঙ্গ দৃশ্য হোক আর অদৃশ্য হোক, তাতে প্রভেদ কতটুকু? মাতাজি এবার অপরূপ চতুরতার সঙ্গে উত্তর দিলেন, মরণজয়ী গুরুদেব, যদি কোনো প্রভেদ নাই থাকে তবে দয়া করে আপনি আর কখনো দেহত্যাগ করবেন না। বাবাজি গাম্ভীর্যের সঙ্গে বললেন, তবে তাই হোক, আমি কখনো আমার এই জড়দেহ আর পরিত্যাগ করব না। এই দেহ পৃথিবীতে অনন্ত জনকতের কাছেও সর্বদাই দৃশ্য হয়ে থাকবে। পরমেশ্বর তোমার মুখ দিয়েই তার অভিপ্রায় ব্যক্ত করলেন। পরম শ্রদ্ধাস্পন্দ এই তিন ব্যক্তির কথোপকথন যখন সভয় ভক্তির সঙ্গে শুনছিলাম, সেই মহাগুরু তখন আমার দিকে ফিরে প্রসন্নভাবে বললেন, ভয় পেও না রামগোপাল, এই অমর প্রতিজ্ঞার দৃশ্যে সাক্ষী হতে পেরে তুমি সত্যিই ভাগ্যবান। বাবাজির মধুর কণ্ঠস্বরে ঝঙ্কার শেষ হতে না হতেই তার আর লাহিড়ী মহাশয়ের মূর্তি ধীরে ধীরে শূন্যে ভেসে উঠে দুলতে দুলতে গঙ্গাসাগরের উপর দিয়ে আবার পিছু হটে চলল। নিশাকাশে তাদের এই অদৃশ্য হবার সময় অত্যুজ্জ্বল আলোকের এক ছটা তাদের সমস্ত শরীরে আচ্ছাদিত করে রেখেছিল। মাতাজির দেহেও শূন্যে উঠে ভাসতে ভাসতে গুহার কাছে গিয়ে তার মধ্যে অবতরণ করল, আর সঙ্গে সঙ্গে সেই বৃহৎ প্রস্তরখণ্ডটিও নেমে এসে গুহামুখটি আচ্ছাদিত করল, যেন কোনো অদৃশ্য হস্তেরই এই কাজ। অপরিসীমভাবে অনুপ্রাণিত হয়ে আমি লাহিড়ী মহাশয়ের বাড়ির দিকে ধীরে ধীরে ফিরে চললাম। পৌঁছলাম যখন, তখন সবেমাত্র ভোর হয়েছে। তার সামনে গিয়ে প্রণাম করে দাঁড়াতেই তিনি সমস্ত বুঝে আমার দিকে চেয়ে মৃদু হেসে বললেন, রামগোপাল, আমি তোমার জন্য আনন্দিত হয়েছি। বাবাজি আর মাতাজিকে দর্শনের অভিলাষ যা তুমি আমার কাছে প্রায়ই ব্যক্ত করতে, অবশেষে তার এক অত্যাশ্চর্য পরিণতি ঘটল। আমার গুরু ভাইয়েরা আমায় জানালেন যে মধ্যরাত্রিতে আমি চলে যাওয়ার পর থেকে লাহিড়ী মহাশয় তার আসন থেকে বিন্দুমাত্র নড়েনি। একটি চেলা বললেন, আপনার দশাশ্বমেধ ঘাটে চলে যাবার পর তিনি অমরত্ব সম্বন্ধে একটি অপূর্ব ব্যাখ্যা প্রদান করলেন। শাস্ত্রে লেখা সেই সত্য তখন সর্বপ্রথম পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারলাম যে পূর্ণ ব্রহ্মজ্ঞান যার হয়েছে তিনি একই সময় বিভিন্ন স্থানে দুই বা ততোধিক শরীরে আবির্ভূত হতে পারেন। রামগোপাল বাবু তার কাহিনী সমাপ্তিতে বললেন, লাহিড়ী মহাশয় পরে এই জগৎ সংসার সম্বন্ধে গূঢ় দৈবী পরিকল্পনা বহু দার্শনিক তত্ত্ব আমায় ব্যাখ্যা করেছিলেন। আমাদের এই জগৎ সংসারের অবস্থিতি কাল পর্যন্ত বাবাজি স্বদেহে অবস্থান করবেন, এটাই ভগবানের অভিপ্রায়।
যুগ যুগান্তরে আসবে, আবার চলেও যাবে, কিন্তু আমাদের মরণ বিজয়ী মহাগুরু শতাব্দীর পর শতাব্দী নাট্য অভিনয় দেখবার জন্য এই সংসার নাট্যমঞ্চে উপস্থিত থাকবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। পাঠ করছিলাম যোগী কথামৃত নামক গ্রন্থ থেকে, যার লেখক ছিলেন স্বয়ং যোগানন্দ পরমহংস মহারাজ। আজকের ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই জয় যোগীরাজ লিখবেন, আর একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী মূল্যবান ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। জয় গুরু, জয় মা, জয় যোগীরাজ। ভালো থাকবেন, পাশে থাকবেন।